বহুল আলোচিত রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন অবসানের পথে। ইউক্রেনকে দূরে রেখেই রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বন্ধের আলোচনা এগিয়ে নিচ্ছে। মস্কোতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিনিধি স্টিভ উইটকফের সাথে রাশিয়ার প্রতিনিধিদের আলোচনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে তারা যুদ্ধ বন্ধের কাছাকাছি পৌঁছে গেছেন। গুরুত্বপূর্ণ যেসব ইস্যু রয়েছে সেসব ইস্যুতে ঐক্যমত্য হয়ে গেছে। তিনি এখন শীর্ষ বৈঠকে মিলিত হয়ে যুদ্ধ বন্ধের চুক্তিতে সই করার জন্য রাশিয়া এবং ইউক্রেনের নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন। যুদ্ধ বন্ধের এই আলোচনা চলছে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবের ভিত্তিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ শুরুর জন্য ইউক্রেনকে দোষারোপ করেছেন। তিনি বলেছেন যে ইউক্রেন বারবার ন্যাটোর সদস্যপদ লাভের কথা বলেই যুদ্ধ বাঁধিয়ে বসছে। আর যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব যদিও প্রকাশ্যে আসেনি এখনও, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম বলছে এই প্রস্তাব ইউক্রেনের প্রতিকূলেই যাচ্ছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে ইউক্রেনকে হারাতে হবে তার বিস্তীর্ণ ভূখণ্ড। রাশিয়া এই যুদ্ধের আগেই 2014 সালে দখল করে নিয়েছিল ইউক্রেনের গুরুত্বপূর্ণ একটি এলাকা ক্রিমিয়া। আর 2022 সালে যুদ্ধ শুরুর পর এই পর্যন্ত ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড রাশিয়া দখল করে নিয়েছে, যার মধ্যে লুহান্স্ক একটি গুরুত্বপূর্ণ শহর ইউক্রেনের। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে ক্রিমিয়া, লুহান্স্ক সহ ইউক্রেনের যে ভূখণ্ড রাশিয়া দখল করে রেখেছে, দখলকৃত সেই ভূমি রাশিয়ারই থাকবে। এটা মেনে নিয়েছে যুক্তরাষ্ট্র এবং তারা সে অনুযায়ী শান্তি চুক্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার এই আলোচনা চলছে ইউক্রেন এবং ইউরোপকে একদম আলাদা করে রেখে। এই আলোচনায় তাদের কোনোভাবেই সম্পৃক্ত করা হয়নি, হচ্ছেও না এখন পর্যন্ত। রাশিয়া অধিকৃত ভূমি রাশিয়ার থাকবে বলে যে কথা শোনা যাচ্ছে, তাতে শুরুতে প্রবল আপত্তি করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তবে পরে তিনি বলেছেন যে আমাদের এটা মেনে নিতে হবে যে ক্রিমিয়া ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় সমরাস্ত্র আমাদের নেই। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে ইউক্রেন আসলে এক ধরনের একটা অসহায় অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের উপরই মূল নির্ভরতা ছিল ইউক্রেনের। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসার আগে প্রেসিডেন্ট বাইডেন প্রশাসন যেভাবে ইউক্রেনকে বিপুল সাহায্য দিয়েছিল, প্রেসিডেন্ট ট্রাম্প তা অলমোস্ট বন্ধ করে দিয়েছেন। আর এই অবস্থায় যুদ্ধ চালিয়ে নেওয়ার জন্য রাশিয়ার সাথে সমানে সমানে লড়ার জন্য সেই সক্ষমতা হারিয়েছে ইউক্রেন। আর এখন প্রেসিডেন্ট ট্রাম্প যখন রাশিয়ার অধিকৃত ভূমিকে রাশিয়ার বলে স্বীকৃতি দেওয়ার কথা বলছেন, তখন আসলে ইউক্রেনের একটা অসহায় অবস্থায় পড়ে সেটা মেনে নেওয়া ছাড়া হয়তো আর কোনো পথ থাকবে না।
ইউরোপ এটা মানতে না চাইলেও তাদের আসলে কিছুই করার নেই। তাই ইউক্রেন এবং ইউরোপ এই আলোচনার আগে যুদ্ধবিরতি দেওয়ার জন্য বারবার অনুরোধ জানাচ্ছে, কিন্তু তাকে পাত্তা দিচ্ছে না যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। তারা তাদের মতন করে আলোচনা এগিয়ে নিচ্ছে এবং যুদ্ধ বন্ধের অনেকটা কাছাকাছি পৌঁছে গেছে। দৃশ্যত মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার আলোচনায় যে সমঝোতা হবে তা মেনে নেওয়া ছাড়া ইউক্রেনের আর কোনো পথ থাকবে না। ইউক্রেনকে সেই সমঝোতা মেনে নিয়েই শান্তি চুক্তিতে এবং যুদ্ধবিরতির চুক্তিতে স্বাক্ষর করতে হবে। আর সেটা ঘটলেই ইউক্রেন হারাবে তার প্রায় 20% ভূখণ্ড, যার মধ্যে ক্রিমিয়া এবং লুহান্স্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউক্রেনের জন্যে। এই যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি হলে ইউক্রেন হয়তো রাষ্ট্র হিসেবে ক্ষতিগ্রস্ত হবে, তবে এটাও সত্য যে 2022 সাল থেকে যে ভয়াবহ যুদ্ধ চলছে এবং সে কারণে বিশ্ব অর্থনীতিতে যে ভয়ঙ্কর প্রভাব পড়েছে সেটা থেকে বেরিয়ে আসার স্বস্তি খুঁজে পাবে সারা পৃথিবী। ইউক্রেন যুদ্ধ পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশকেও দারুণভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ্বজুড়ে পণ্যের দাম বেড়ে যাওয়া সহ পণ্য পরিবহন সহ বিভিন্ন ক্ষেত্রে যে বিরূপ প্রভাব পড়েছে সেটা বাংলাদেশকেও ক্ষতিগ্রস্ত করেছে। ইউক্রেন যুদ্ধের অবসান তাই আমরা সবাই চাই এবং এই যুদ্ধ বন্ধের মধ্য দিয়ে এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং বিশ্ব অর্থনীতিতে নতুন গতি সঞ্চার হোক। আমরা VIEWSROOM এটাই আশা করি।